ঢাকা মেডিকেল কলেজ শিক্ষার্থীদের আল্টিমেটাম, আবাসন সংকটে স্বাস্থ্য উপদেষ্টা ২৪ ঘণ্টার মধ্যে হল পরিদর্শনে না এলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। স্বাগত জানাচ্ছি CP News 24-এর আজকের সংবাদে। আমি হোসনে জাহান আপনাদের সাথে আছি। ঢাকা মেডিকেল কলেজ শিক্ষার্থীরা নিরাপদ আবাসনের দাবিতে নতুন করে আন্দোলনে নেমেছেন। ঝুঁকিপূর্ণ ভবনে বসবাসরত এই শিক্ষার্থীরা স্বাস্থ্য উপদেষ্টাকে আগামী ২৪ ঘণ্টার মধ্যে হল পরিদর্শনে আসার আল্টিমেটাম দিয়েছেন। তারা জানিয়েছেন, দাবি পূরণে সুনির্দিষ্ট পদক্ষেপ না নেওয়া হলে কঠোর কর্মসূচিতে যাবেন এবং কলেজ প্রশাসনের একতরফা হল ত্যাগের নির্দেশ মানবেন না। আজ দুপুরে অধ্যক্ষের সঙ্গে বৈঠক শেষে শিক্ষার্থীরা মিলন চত্বরে এই ঘোষণা দেন। তারা বলেন, প্রশাসন কার্যকর সমাধানের বদলে শুধু হল ছাড়ার কথা বলছে। শিক্ষার্থীরা জানান, দীর্ঘদিন ধরে নিরাপদ আবাসন নিয়ে আন্দোলন করলেও কলেজ প্রশাসন সুনির্দিষ্ট কোনো আশ্বাস দেয়নি, বরং বারবার হল ছেড়ে দিতে বলেছে। চতুর্থ বর্ষের শিক্ষার্থী আবদুল্লাহ আল নোমান বলেন, আগামীকাল দুপুর ১২টার মধ্যে স্বাস্থ্য উপদেষ্টাকে প্রতিনিধি দলসহ ঢামেকে এসে শিক্ষার্থীদের সঙ্গে বসে সমস্যার সমাধান দিতে হবে, অন্যথায় তারা কঠোর আন্দোলনে যাবেন। নোমান আরও যোগ করেন, হল ছাড়ার নির্দেশনা আন্দোলন দমানোর চেষ্টা, কারণ এতে সংস্কারের কোনো উল্লেখ নেই। তিনি সতর্ক করেন, ঝুঁকিপূর্ণ হলে থাকলে যে কোনো সময় ভবন ভেঙে পড়তে পারে, যার দায়ভার স্বাস্থ্য উপদেষ্টাকেই নিতে হবে। আন্দোলনকারী তৌহিদুল আবেদিন তানভীর জানান, কর্তৃপক্ষ তাদের আন্দোলনের কোনো দৃশ্যমান অগ্রগতি দেখাতে পারেনি। তিনিও ২৪ ঘণ্টার মধ্যে স্বাস্থ্য উপদেষ্টার পরিদর্শনের দাবি জানিয়েছেন। স্বাস্থ্য শিক্ষা বিভাগের নির্দেশনার বিপরীতে শিক্ষার্থীরা হল ত্যাগ না করার সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছেন। তাদের যুক্তি, সংস্কার বা বিকল্প আবাসনের ব্যবস্থা না হওয়ায় তারা হল ছাড়ছেন না এবং আন্দোলনও থামছে না। গত এক সপ্তাহ ধরে শিক্ষার্থীরা দ্রুত নতুন ছাত্রাবাস ও ছাত্রীনিবাস নির্মাণ, বিকল্প আবাসন, নতুন একাডেমিক ভবনের বাজেট অনুমোদন, নির্দিষ্ট সময়সীমা ও অগ্রগতি দেখভালের জন্য শিক্ষার্থী প্রতিনিধির অন্তর্ভুক্তিসহ ৫ দফা দাবিতে আন্দোলন করছেন। কর্তৃপক্ষ গতকাল একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা করে ২২ জুন দুপুর ১২টার মধ্যে হল ত্যাগের নির্দেশ দিলেও শিক্ষার্থীরা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন। এখন দেখার বিষয়, স্বাস্থ্য উপদেষ্টা বা তার প্রতিনিধি দল আগামী ২৪ ঘণ্টার মধ্যে শিক্ষার্থীদের সঙ্গে বসে আবাসন সংকট নিরসনে পদক্ষেপ নেন কিনা। CP News 24 এই পরিস্থিতির ওপর নজর রাখছে। আজকের সংবাদে এই পর্যন্তই। স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ডাউনলোড করুন CP News 24 mobile app. আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।